বন্ধুরা, ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচের দ্বারা ভারত মনে হয় শুধু অস্ট্রেলিয়ার দেশবাসীদের মুখে সপাটে জবাব দেয়নি, ওর সাথে সাথে আরও একটা দেশের মানুষের মুখে সপাটে চড় মেরেছে, সেটা হলো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। কারণ ভারত বনাম অস্ট্রেলিয়ার ফার্স্ট টেস্ট ম্যাচে সেকেন্ড ইনিংসে ভারত যেরকম তুখোড় ব্যাটিং করছে, সেই ব্যাটিং দেখে বাংলাদেশের সব দাদাদের লুঙ্গি টুঙ্গি ছিঁড়ে পড়ে যাচ্ছে। কারণ তাদের দেশের ক্রিকেটাররা তো ওয়েস্ট ইন্ডিজের মতো একটা টেস্ট মানে টিমের সাথে, যারা কিনা পয়েন্টস টেবিলে সব থেকে নিচে বসে আছে, তাদেরকে চারশো পঞ্চাশ রান দিয়ে বসেছে, তাও আবার মানে ম্যাচের ফার্স্ট ইনিংসে। এবং তার জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ কিনা চল্লিশ রানে দুটো উইকেট হারিয়ে ফেলে। সেই জন্যই বললাম ভারত বনাম অস্ট্রেলিয়ার এই টেস্ট ম্যাচ দেখে শুধু অস্ট্রেলিয়ার প্লেয়াররাই মানে ভয়ে নেই, ঠিক আছে, বাংলাদেশের দেশবাসীরাও ভয় পেয়ে আছে। তো বন্ধুরা সবাই দাঁড়িয়ে যাও, আজকের ভিডিওতে আমি ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার যেই টেস্ট ম্যাচ হচ্ছে সেই ম্যাচের প্রতিটা তথ্য তোমাদের সবাইকে জানাবো। হ্যাঁ, প্রতিটা তথ্য, কে কত রান করেছে এবং অস্ট্রেলিয়ার কতগুলো উইকেট গেছে, আশা করি তোমরা সবাই জানো, কিন্তু কীরকম সিচুয়েশানে দাঁড়িয়ে গেছে তা সব নিয়ে আজকে আলোচনা হবে, যার জন্য আজ এই ভিডিওটা বানানো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি তোমরা সবাই জানো যে ইন্ডিয়া একটা ছেচল্লিশ রানের লিড পেয়েছিল, যেটার দ্বারা তারা ছেচল্লিশ রান আগে এগিয়েছিল। এরপর ইন্ডিয়া ব্যাট করতে নেমে যাদের দুজনের কথা না বললেই নয়, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল, এরা দুশো এক রানের একটা বিরাট বড় পার্টনারশিপ গড়ে তোলে। তো এত বড় যখন একটা পার্টনারশিপ হয়ে ওঠে, এর দ্বারা তো এটা বোঝা যায় যে গর্ব আমরা করব না তো কারা করবে? বাংলাদেশবাসী, বাংলাদেশবাসীরা গর্ব করবে। বারবার বাংলাদেশের কথা আমি এই কারণেই বলছি, কারণ বাংলাদেশের দেশবাসী আমাকে আগে খোঁচাটা দিয়েছে। কারণ তোমরা যদি আমার ভিডিওর প্রতিটা ভিডিওর comment বক্স চেক করো, রিসেন্টলি যে কটা ভিডিও পোস্ট করেছি সেই প্রতিটা ভিডিওর comment বক্সে তারা এসে comment করছে যে অস্ট্রেলিয়া নাকি ভারতকে এবার পাঁচ শূন্যতে বর্ডার গাভাস্কার ট্রফি হারিয়ে দেবে। তারপর ইন্ডিয়া যখন ফার্স্ট ইনিংসে দেড়শো রানে অল আউট হয়ে যায়, তারা কি বড় বড় বাতেলা দিচ্ছে এসে যে দেড়শো রানে অল আউট হয়ে গেছে, তোরা আবার বর্ডার গাভাস্কার ট্রফি জিতবি, এইসব বলা শুরু করে দিয়েছিল। তো তাদের জন্যই বলছি, হ্যাঁ ভাই, বর্ডার গাভাস্কার ট্রফি জিতবো এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ আমাদের ইন্ডিয়াই খেলবে, অর্থাৎ ফাইনালে তো আমরা উঠবই। আর কে থাকছে সেটা হয় জানি না, যত সম্ভবত অস্ট্রেলিয়াই থাকবে, থাকলে অবশ্যই ভালো হবে। তো যাই হোক, বহুত কথা হলো, তো ম্যাচ রেজাল্ট দেখা যাক কতটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। স্কোরবোর্ডটা যদি তোমরা একবার লক্ষ্য করো তাহলে দেখতে পাবে একেবারে নিচে আসলে উইন প্রবাবিলিটি মানে জেতার চান্স দেখতেই পাচ্ছ আশা করি বন্ধুরা, ইন্ডিয়ার ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এ তো জিতবে স্বাভাবিক, ইন্ডিয়া এটা জিতে যাবে। অস্ট্রেলিয়ার আছে টু পয়েন্ট এইট পার্সেন্ট, এখানে স্বাভাবিক অস্ট্রেলিয়া জিততে পারবে না এই ম্যাচ, কারণ তোমাদেরকে সব জানাচ্ছি। আর ড্রয়ের আছে zero point seven percent, draw হবে না এই ম্যাচ, ড্র হওয়া জীবনে সম্ভব নয়। কারণ হলো, যদি আমরা উপরে আসি দেখতে পাবে ইন্ডিয়া ফার্স্ট ইনিংসে ব্যাট করে করেছিল দেড়শো রান, তারপর অস্ট্রেলিয়া ফার্স্ট ইনিংসে করেছিল একশো চার রান, মানে ছেচল্লিশ রানের একটা লিড পেয়েছিল ইন্ডিয়া, মানে ছেচল্লিশ রান ইন্ডিয়া এগিয়েছিল। তারপর ইন্ডিয়া ব্যাটিংয়ে নেমে তাদের সেকেন্ড ইনিংসে একেবারে তুখোড় ব্যাটিং করেছে, চারশো সাতাশি রান ছটা উইকেটের বিনিময়ে শেষে গিয়ে ডিক্লেয়ার করে দিয়েছে। এরপর একটা হাস্যকর ব্যাপার হয়ে গিয়েছে, ডিক্লেয়ার করে ডিক্লেয়ার করার পর বেঁচে ছিল দশ ওভার, দশ ওভারের মধ্যে মাত্র চার পয়েন্ট দুই ওভার খেলা হয়েছে অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়ার চার পয়েন্ট দুই ওভার খেলা হয়েছে, তার মধ্যেই অস্ট্রেলিয়া বারোটা রান করেছে, মাত্র তিনটে উইকেট হারিয়ে ফেলেছে। ভাবতে পারছো, বারোটা মাত্র রানে তিনটে উইকেট হারিয়ে ফেলেছে তারা। তাহলে ভাবো তাদের কাছে এখনও মানে মোট একশো নব্বই ওভার আছে, একশো নব্বই ওভারের মধ্যে ফোর পয়েন্ট টু ওভারেই তিনটে উইকেট হারিয়ে ফেলেছে। এই কারণেই বলেছি যে অস্ট্রেলিয়া এই ম্যাচ আর অস্ট্রেলিয়া কেন, এখানে বিশ্বসেরা যদি ইন্ডিয়ার টিমও হতো তারা জিততে পারতো না, সম্ভব নয়। কারণ তিনটে উইকেট হারিয়ে ফেলে মাত্র সাতটা উইকেট নিয়ে পাঁচশো চৌত্রিশ রান টার্গেট, দেখতে পাচ্ছ পাঁচশো চৌত্রিশ রান টার্গেট, অলরেডি বারো রান করেছে, এখনও পাঁচশো বাইশ রান লাগবে। মানে মাত্র হাতে সাতটা উইকেট নিয়ে পাঁচশো বাইশ রান, এটা চেস করা কোনো দিনই সম্ভব নয়, ইন্ডিয়ার দ্বারাও সম্ভব হতো না। তো এবার যদি আসি স্কোর বোর্ডে, স্কোর বোর্ড তোমরা দেখলে দেখতে পাবে ইন্ডিয়ার সেকেন্ড ইনিংসে আসি, যশস্বী জয়সওয়াল, যার কথা একেবারে অনবদ্য, না বললেই নয়, দুশো সাতানব্বই বল খেলে একশো একষট্টি রান করেছে। বুঝতে পারছো, অস্ট্রেলিয়ার মতো এত বড় একটা টিমের সাথে বাইশ বছরের একটা ছেলে, ইয়ং প্লেয়ার, সে কিনা একশো একষট্টি রান করে ফেলেছে, পনেরোটা চার মেরেছে বন্ধুরা, বুঝতে পারছো, তিনটে ছয়, চুয়ান্ন স্ট্রাইক রেটে সে ব্যাট করেছে, মানে ধরে খেলেছে একশো একষট্টি রান। এরপর কে এল রাহুল যশস্বী জয়সওয়ালের সাথেই খেলেছে, কিন্তু ভাগ্যবশত সে আগে আউট হয়ে গিয়েছে। একশো ছিয়াত্তর বলে সাতাত্তর রান করেছে, খুব দামি একটা ইম্পর্ট্যান্ট রান কিন্তু কে এল রাহুলের কাছে এটা, পাঁচটা চার মেরেছে। এরপর দেবদত্ত পাড়িকাল, সে এসে খেলাটা একটু ধরেছিল, একাত্তর বলে পঁচিশ রান করেছে, দুটো চার মেরেছে। খেলাটা ধরার পর কিছুক্ষণ পরে সে আউট হয়ে গিয়েছিল। এরপর বিরাট কোহলি নামে, আর তো সেখানে আর কিছু বলারই নেই। একশো তেতাল্লিশ বল খেলে একশো, মানে century, eighty first century finally চলে এসেছে। আটটা চার মেরেছে, দুটো ছয় মেরেছে, যার মধ্যে একটা ছয় কিন্তু গিয়ে একটা অস্ট্রেলিয়ান বাচ্চার মাথায়ও লেগে গেছে। তো সে এখন ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ফাইনালি বিরাট কোহলি সেঞ্চুরি করতে পেরেছে। ঋষভ পন্থ বিরাট কোহলির সাথেই খেলেছিল, কিন্তু সে পারেনি খেলাটা ধরতে। চার বলে এক রান করেছে, স্টাম্প আউট হয়ে গিয়েছে। এরপর ধ্রুব জুরেল, সেও খেলাটা ধরতে পারেনি, ছ বলে এক রান করলো। ওয়াশিংটন সুন্দর বিরাট কোহলির সাথে অনেকক্ষণ টিকেছিল, চুরানব্বইটা বল খেলেছে, উনতিরিশ রান করেছে, একটাই মাত্র ছয় মেরেছে, কোনো চার মারেনি। এরপর আসে লাস্ট, যে লাস্ট ব্যাটার ছিল নীতিশ কুমার রেড্ডি, মানে এই স্কোর বোর্ডের মধ্যে লাস্ট ব্যাটার নীতিশ কুমার রেড্ডি। কি খেললো মাইরি, আইপিএলের একটা ম্যাচ খেলে দিয়ে চলে গেল। সাতাশ বলে আটত্রিশ রান, তিনটে চার, দুখানা ছয়, বুঝতে পারছো? আইপিএলে একশো চল্লিশ স্ট্রাইক রেটে মানুষ খেলে, নীতিশ কুমার রেড্ডি টেস্ট ম্যাচে খেলছে, তাও আবার অস্ট্রেলিয়ার মতো একটা সবথেকে শক্তিশালী দলের সামনে খেলছে। সে সাতাশ বলে আটত্রিশ করেছে। আর অস্ট্রেলিয়ার বোলাররা কিছু আর বোলার বলার নেই, পঞ্চান্নটা রান এক্সট্রা দিয়েছে। ভাবো তাহলে, পঞ্চান্ন রান, পঞ্চান্ন রান তারা এক্সট্রা দিয়েছে। যদি তোমরা এখানে বোলিং লাইন আপ দেখো, সব থেকে প্রথমে মিচেল স্টার্ক একদমই বাজে বোলিং করেছে বলতে গেলে এবার। ছাব্বিশ ওভার বল করেছে, মাত্র দুটো মেডেন ওভার দিয়েছে, একশো এগারো রান, সব থেকে বেশি রান, ভাবতে পারছো? একশো এগারো রান, উইকেট পেয়েছে মাত্র একটা, ফোর পয়েন্ট টু সেভেন তার ইকোনমি রেট। হ্যাজেলউড একুশ ওভার বল করেছে, মানে হ্যাজেলউডই সব থেকে যত সম্ভবত ভালো বল করেছে, কারণ সে রানও কম দিয়েছে, নটা মেডেন ওভার দিয়েছে, একুশটা ওভার করেছে, তার মধ্যে নটা মেডেন ওভার, আঠাশ রান মাত্র, একুশ ওভারে আঠাশ রান, বুঝতে পারছো? একটা উইকেট পেয়েছে এবং economy rate one point thirty three. Pat Cummins কিছু বলার নেই, ভালো বল করেনি, আর সম্ভবও নয়, যে পরিমাণ ইন্ডিয়া খেলেছে এর সামনে ভালো বল বোলিং আশা করা যায় না। পঁচিশ ওভার করে পাঁচটা মেডেন, ছিয়াশি রান দিয়েছে, একটা উইকেট পেয়েছে, three point four four economy rate. Mitchell Marsh, বুঝতে পারছো, মিচেল মার্শকে বলে নামিয়ে দিয়েছে, কারণ সম্ভব নয়, যেখানে তারা অস্ট্রেলিয়া কিনা তা ইন্ডিয়ার ফার্স্ট ইনিংসে মাত্র তিনজনকে দিয়ে বল করিয়েছে, মিচেল স্টার্ক, হ্যাজেলউড আর কামিন্স বল করেছিল, প্যাট কামিন্স। সেখানে সেকেন্ড ইনিংসে সাতজন বল করেছে। মিচেল মার্শ করেছে বারো ওভার পঁয়ষট্টি রান দিয়েছে, একটা উইকেট পেয়েছে। এবং এরপর আছে লায়ন, কি লায়ন না কি এন লায়ন, যাই হোক, স্পিনার, উনচল্লিশ ওভার, সবথেকে বেশি ওভার বল করেছে উনচল্লিশ ওভার, কারণ সে একজন স্পিনার, তো স্পিনারের ক্ষেত্রে অতটা দৌড়োদৌড়ির মানে কথা আসে না, তাই জন্য সে সবথেকে বেশি বল করতে পেরেছে। পাঁচটা মেডেন ওভার দিয়েছে এবং ছিয়ানব্বইটা রান দিয়েছে ইন্ডিয়াকে এবং দুটো উইকেট পেয়েছে। তার economy rate two point forty six. Labuschagne, লাবুশেনকে নামিয়ে দিয়েছে সিক্স পয়েন্ট থ্রি, মানে লাবুশেনই লাস্ট বল করেছিল, সব কথায় পরে আসছি। লাবুশেন সিক্স পয়েন্ট থ্রি মানে ছ ওভার এবং তিনটে বল করেছিল, একটাও মিডেন ওভার নেই, আটত্রিশ রান দিয়েছে এবং সবথেকে দামি বোলার পড়ে গেছে Labuschagne, five point eight five তার ইকোনমি রেট। ট্রাভিস হেডকে বলে নামিয়ে দিয়েছে বন্ধুরা, পাঁচ ওভার বল করেছে, একটাও মিডেন ওভার নেই, ছাব্বিশ রান আর ফাইভ পয়েন্ট টু হচ্ছে তার ইকোনমি রেট। তো এরপর আসা যাক ইন্ডিয়া যেই টোটাল চারশো সাতাশি রান করেছে সেকেন্ড ইনিংসে এবং আগের ছিল ছেচল্লিশ রান, টোটাল হয়েছে পাঁচশো তেত্রিশ রান, পাঁচশো চৌত্রিশ রান দিয়েছে ইন্ডিয়াকে টার্গেট। এরপর ঘটনা কি হলো, দশ ওভার বাকি ছিল বললাম যেটা। ও হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, বিরাট কোহলি দেখতে পাচ্ছ আশা করি একশো রানেই not out. এটা হচ্ছে বিরাট কোহলির যখন সেঞ্চুরি পূর্ণ হয়ে যায় সে ডিক্লেয়ার করে দেয় ম্যাচ, মানে ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছিল, কারণ ওই দশ ওভার খেলানোর চিন্তাধারাকে অস্ট্রেলিয়ার দশ দশ ওভার বাকি ছিল সেদিন আজকের, তো সেই দশ ওভারটা অস্ট্রেলিয়াকে দিয়ে খেলাবে এই ভাবনাতেই সে ডিক্লেয়ার করে দিয়েছে এবং তার ভাবনা কিন্তু একদম সঠিক। কারণ কি, অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে গেলে তোমাদের হাসি পাবে, কারণ কি যে যারা দুজন ওপেনার সুইনি আর খা খাওজা, তো এই দুজনের মধ্যে সুইনি কিন্তু ম্যাক্স সুইনি চার বল খেলে শূন্য রান করে এলবিডব্লিউ হয়ে যায় জাসপ্রীত বুমরার বলে, মানে সে পুরো তার ইনিংসের অস্ট্রেলিয়ার ইনিংসের চার নম্বর বলেই এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছিলো। তো তার সাথেই যে ওপেন করেছিল খাওজা বলে একজন, সে কিন্তু এখনও not out রয়েছে। কিন্তু প্রথম ওপেনার যখন আউট হয়ে যায় তখন প্যাট কামিন্স ভেবেছিল যে এরকম একজন আউট হয়ে গেছে, এরপর যদি পুরো ওপেনার, মানে ওপেনার বলতে তো আর কেউ ওপেনার নেই, তারপরে যারা আছে তিন নম্বর চার নম্বর, এদেরকে নামিয়ে যদি ভুলবশত আউট হয়ে যায় তাহলে একেবারে গল্প হয়ে গেছে। কিন্তু সেই জন্যই প্যাট কামিন্স নিজে নেমে খেলাটা ধরার চেষ্টা করেছিল, কোনো লাভ হয়নি। আট বলে দু রান করে দু রান করেছে, করে আউট হয়ে যায়। মোহাম্মদ সিরাজ বল করেছে, বিরাট কোহলি ক্যাচ নিয়েছে স্লিপে, আউট হয়ে গিয়েছে কিন্তু। তো স্বাভাবিকভাবে এরপর তার কাছে আর কিছু করার ছিল না, তাকে ব্যাটার পাঠাতে হয়েছিল, লাবুশেনকে পাঠিয়েছিল। ভেবেছিল হয়তো ওই দুটো তিনটে ওভার বাকি ছিল, তো ধরে কোনো রকম চলে আসবে খেলাটা, কিন্তু অবিশ্বাস্যভাবে জসপ্রীত জসপ্রীত বুমরার বলে সে পাঁচ বল খেলে তিন রান করে আউট হয়ে যায়, এলবিডব্লিউ, কিছু আর বলার নেই। তো এই কারণেই বলছিলাম যে অস্ট্রেলিয়ার যে উইনিং চান্স যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম টু পয়েন্ট এইট পারসেন্ট, এই কারণেই হয়ে রয়েছে। আর তোমরা আশা করি দেখতে পেলে অস্ট্রেলিয়ার মাত্র আর সাতজন বাকি আছে, তো সাতজনকে নিয়ে খেলানো সম্ভব নয়, সাতজন বাকি আছে, বাকি আছে যত সম্ভবত এই যে স্টিভ স্মিথ বাকি আছে, ট্রাভিস হেড বাকি আছে, মিচেল মার্শ বাকি আছে, অ্যালেক্স কেরি বাকি আছে। এই চারজন টোটাল হচ্ছে ব্যাটার। এরপর যারা আছে Mitchell Starc, Nathan, Josh Hazlewood, এরা হচ্ছে বোলার। তো এদের দ্বারা কিছু সম্ভব নয়, বলতে গেলে চারজন প্রপার ব্যাটার বাকি আছে। তো চারজনকে নিয়ে এই পাঁচশো বাইশ রান এখনও বাকি, কোনো দিনই সম্ভব নয়, এটা ইতিহাসে জীবনে হয়ওনি আর সম্ভব নয়। এই হলো আজকের খেলার মানে কি বলবো রেজাল্ট। আশা করি তোমরা বুঝে গেছো এখানে ইন্ডিয়া জিতে যাবে। আর ইন্ডিয়ার বোলিং যদি অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে দেখতে চাও, এই যে জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ এরাই বল করেছে। জসপ্রীত বুমরা দু ওভার দু বল করেছে, এক রান দিয়েছে, দুটো উইকেট নিয়েছে। আর মোহাম্মদ সিরাজ দু ওভার বল করে সাত রান দিয়ে একটা উইকেট নিয়ে নিয়েছে। আর তোমাদেরকে তো আগেই দেখালাম এই যে উ খাজা বলে একজন আছে, ন বল খেলে তিন রান নিয়েছে, এখনও not out আছে। তো মানে চারজন, হ্যাঁ চারজন ব্যাটার প্যাভিলিয়নে আছে আর একজন ব্যাটার, মানে ওই মোটামুটি পাঁচজন, সম্ভব নয় পাঁচজনকে নিয়ে পাঁচশো বাইশ রান অ্যাভারেজ ধরলে সবাইকে একশো পাঁচ রান করে করতে হবে, তবে যদি একশো চার পাঁচ রান করে করতে হবে তবে যদি অস্ট্রেলিয়া জিততে পারে, যেটা কখনোই সম্ভব নয়। তো আশা করি বন্ধুরা ম্যাচ রেজাল্ট তোমরা স্কোরবোর্ড দেখতে পেলে। এখান থেকে অস্ট্রেলিয়া কোনো দিনই জিততে পারবে না, সম্ভব নয়। হ্যাঁ, আবার এটাও বলা যায় না তারা যদি আবার খেলাটা ধরে রেখে সেটা যদি আবার ড্রয়ের পথে চালনা করে দেয়, সেটা আবার বলা মুশকিল হয়ে যাবে। কিন্তু আশা করি ড্র সম্ভব নয় এখানে, কারণ সাতটা উইকেট বেঁচে আছে, তো সাতটা উইকেট এখনও দুদিন হাতে বেঁচে আছে, তো পড়ে যাবে, সম্ভব নয় সাতটা উইকেট দুদিন ধরে বাঁচিয়ে রাখা হবে না। এটা ইন্ডিয়ার পকেটে অলরেডি ম্যাচ চলে এসেছে, আর মোটামুটি আর তিনটে ম্যাচ যদি ইন্ডিয়া জিততে পারে ফাইনাল খেলা নিশ্চিত। তো যাই হোক, ভিডিও যদি পছন্দ হয় তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যেও। টাটা।